Susmita's কিচেনে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি করছি স্বাস্থ্যকর ভেজিটেবল স্যুপ। শীতকালে স্যুপ খেতে কার না ভালো লাগে। দেখুন, তার জন্য আমি কি কি নিয়েছি স্যুপ করতে। এখানে বাঁধাকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, ব্রোকলি, আর এখানে হচ্ছে পাস্তা। আপনারা স্কিপ করতে পারেন না, পাস্তা নাও দিতে পারেন। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন আদা কুচি। আচ্ছা, এটা পেঁয়াজের যে পেঁয়াজ শাকের যে সাদা পাটটা, সেই পাট, এটা পেঁয়াজ পাতা, ধনে পাতা, মটরশুঁটি, আর লাগবে রোস্ট করা জিরে আর গোলমরিচ। আমি এবার রান্নার দিকে যাচ্ছি। আমি একটু স্যুপটা করার আগে আমি একটু এক চামচ গোটা জিরে আর কয়েকটা হাফ চামচ আমি গোলমরিচ একটু রোস্ট করে নিচ্ছি। একটু লাল হলেই আমি এটা নামিয়ে নেব। আমি কড়াটা গরম করে সাদা তেল দিয়েছি সামান্য, তার সঙ্গে আমি একটু বাটার দিচ্ছি। আপনারা পুরোটাই সাদা তেলে করতে পারেন, কিন্তু বাটারটা দিলে আরও টেস্টটা বাড়ে। আমি পেঁয়াজ কুচি দিচ্ছি।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি রসুন ও আদা কুচি দেবো। এবার আমি রসুন কুচি, আদা কুচি দিলাম। এ সময় গ্যাসটা লো টু মিডিয়ামে রাখবেন। সাদা অংশটা সেইটা দিলাম। খুব বেশি ভাজতে হবে না, এই কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এবার আমি এক এক করে সবজিগুলো দিয়ে দেবো। গাজর দিলাম, বিনস দিলাম, বাঁধাকপি দিলাম, ব্রোকলি দিলাম আর ক্যাপসিকাম দিলাম। আপনার বাড়িতে যা যা সবজি বাড়িতে থাকবে সেটাই দেবেন। যতক্ষণ কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ একটু নাড়তে হবে।
এ সময় আমি নুনটা অ্যাড করব। আমি 1 চামচ নুন দিলাম। আবার একটু নাড়তে থাকবো আমি। আমি ব্রোকলি দিয়েছি, এই জায়গায় আপনারা ফুলকপি দিতে পারেন, কর্ন দিতে পারেন। এবার আমি জল দেবো, যতটা শুকিয়ে তার ডবল আমি জল দেবো। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো। এই মটরশুঁটিগুলো দিচ্ছি এবার, দিয়ে আমি 5 থেকে 7 মিনিট এটা ফুটতে দেবো। আমি একটু চিনিও দিলাম ব্যালেন্সের জন্য, সামান্যই। আমি পুরো কুক হয়ে গেছে সমস্ত, দেখুন পাস্তাটা আমার সেদ্ধ হয়ে গেছে।
সমস্তটাই কুক হয়ে গেছে। এবার আমি দেব কর্নস্টার্চ, একটু গুলে দেখুন, 2 চামচ নিয়েছি আমি। অলরেডি ঘন হয়ে গেছে দেখুন। এবার আমি ভাজা মশলাটা যে ভেজে রেখে দিয়েছিলাম আমি জিরে আর গোলমরিচ, সেই গুঁড়োটা আমি দেবো 1 চামচ। পুরোটাই আমি দিয়ে দিলাম। আর মনে হলো যে একটু কম হবে, সেই জন্য পুরোটাই আমি দিলাম। এর সঙ্গে আমি পেঁয়াজ পাতাটা দেব আর একটু ধনে পাতা দেব। যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আমাদেরও ভালো লাগবে, নতুন নতুন রান্না করতেও ভালো লাগবে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমার স্যুপটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। এবার আমি গ্যাসটা অফ করছি, সার্ভ করব।